আসসালামু আলাইকুম। ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে একের পর এক news আপনাদের সামনে দিচ্ছি। কেউ কেউ বলছে যে ভাই, সকালে যেটা বলছেন বিকালে কেন news বদলে যাচ্ছে? দেখেন, news আমি বদলাচ্ছি না। যুদ্ধের এই পরিস্থিতি, যুদ্ধ হবে নাকি হবে না, এটা নিয়ে প্রতি মুহূর্তেই কিন্তু আসলে পরিস্থিতির রূপরেখা বদলে যাচ্ছে। যখন যে আপডেটটা আসছে সেটা আপনাদের সামনে দেওয়ার চেষ্টা করছি। একদিকে সীমান্তে পাকিস্তানের এই প্রথমবারের মতন এত বড় সামরিক মহড়া, অপরদিকে ভারতকে কাবু করতে হলে শুধু এই মহড়া দিয়ে কাজে দিবে না, সেটা পাকিস্তানও ভালো করে জানে। আমি বরাবরই বলি, যদি ভারত পাকিস্তান যুদ্ধ হয়, এককভাবে পৃথিবীর কোনো দেশ এখানে কানেক্ট না হয়, তাহলে পাকিস্তান নির্ঘাত হারবে। কিন্তু বৈশ্বিক প্রেক্ষাপটে আমরা রাশিয়া ইউক্রেন যুদ্ধ থেকে যেটা দেখেছি, সেটা হচ্ছে যে যুদ্ধটা আসলে এক দেশ আরেক দেশের সাথে কানেক্টেড হয় না। এখানে জিওপলিটিক্যালি যারা রাঘব বোয়াল আছে, যারা বিশ্বকে কন্ট্রোল করে, যারা অস্ত্র ব্যবসায়ী দেশগুলো আছে, তারা এই যুদ্ধের মধ্যে নিজেরা টেকনিক্যালি হিস্যা নিয়ে নেয়। আর এখন পাকিস্তানের গার্জিয়ান হিসাবে কে আছে? পাকিস্তানের গার্জিয়ান হিসাবে এই মুহূর্তে আছে শুধুমাত্র চীন। আমেরিকা মুখে মুখে যাই বলুক, তাদের পাল্লাটা কিন্তু ভারতের দিকেই ভারী। বিশেষ করে আমেরিকার যিনি গোয়েন্দা প্রধান আছেন তুলসী গ্যাবার্ড, তিনি স্পষ্ট বলে গেছেন যে তার অবস্থান ভারতের পক্ষে, ইসরায়েল ভারতের পক্ষে। তো এই অবস্থার মধ্যে পাকিস্তানের যে অভিভাবক হিসেবে আমরা যাকে ধরি চীন, চীন আসলে কি বলছে? দর্শক, গেল কয়েকদিন যাবৎ পাকিস্তান সবচেয়ে বেশি কমিউনিকেশন করছে চীনের সাথে। চীনের পররাষ্ট্রমন্ত্রী আপনার ওয়াং ই, তিনি কন্টিনিউ নজরদারি রাখছেন, পাকিস্তানের সাথে যোগাযোগ রাখছেন। এর মাঝখানে আপনার পাকিস্তানে নিযুক্ত চীনের কনসাল জেনারেল ঝাও শিরেন, তিনি আজকে দিয়েছেন আরেক বক্তব্য, যেটা পাকিস্তানের এই যুদ্ধক্ষেত্রের ইস্যুগুলোতে আমার মনে হয় যে সাহসের জায়গাটা একটু বাড়িয়েই দিল। পাকিস্তানের সংবাদ মাধ্যম the news international বলছে, আজকে লাহোরে একটা বিশেষ বৈঠক হয়েছে, যেখানে এই আসন্ন যুদ্ধসহ আরো যে পরিস্থিতিগুলো আছে, সেই পরিস্থিতিতে চীনের ভূমিকা কি থাকবে তা নিয়ে তারা একটা কনফার্মেশন দিয়েছে। লাহোরে চীনের কনসাল জেনারেল ঝাও শিরেন বলছেন, সব পরিস্থিতিতেই পাকিস্তানের পাশে চীন থাকবে। লাহোরে পাকিস্তান পিপলস পার্টির কেন্দ্রীয় পাঞ্জাব শাখার নেতাদের সঙ্গে এক উচ্চ পর্যায়ের বৈঠক হয়। বৈঠকটি অনুষ্ঠিত হয় পিপিপি কেন্দ্রীয় পাঞ্জাবের অর্থ সম্পাদক আহমদ জাওয়াদ রানারের বাসভবনে। চীনের এই কনসাল জেনারেল বলছেন, চীনের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক কৌশলগত সহযোগিতা অর্থনৈতিক উন্নয়ন, নিরাপত্তা অবকাঠামোতে দীর্ঘদিনের। তার বক্তব্য যে স্পষ্টভাবে তিনি বলছেন, চীন পাকিস্তানের সঙ্গে ছিল, আছে, ভবিষ্যতেও থাকবে। বিশেষ করে পাকিস্তানের নিরাপত্তা, কৌশলগত সহযোগিতা, অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে। প্রায় 2.5 ঘন্টা ব্যাপী এই বৈঠক চলে। সেই বৈঠকে নানান বিষয়ে খোলামেলা আলোচনা হয়। ঝাও বলছেন, চীন পাকিস্তানের বন্ধুত্বের শিকড় আপনার গভীরে গাঁথা। প্রত্যেক চীনা নাগরিক পাকিস্তানকে ভালোবাসে এবং পাকিস্তানিরাও চীনকে একই রকম ভাবে ভালোবাসে। আন্তর্জাতিক এবং আঞ্চলিক ভূ রাজনৈতিক পরিস্থিতি নিয়েও সেখানে খোলামেলা আলোচনা হয়েছে। আপনার চীন এবং পাকিস্তান দুপক্ষই সম্পর্ককে আরো শক্তিশালী করার এবং আঞ্চলিক স্থিতিশীলতা এবং সমৃদ্ধির জন্য বহুপাক্ষিক সহযোগিতা বাড়ানোর বিষয়েও একমত হয়েছে। একদম বৈঠকের শেষ দিকে চীন পাকিস্তান বন্ধুত্ব চির অটুট থাকবে বলে তিনি বলছেন। পাকিস্তান শুধু প্রতিবেশী বা মিত্র নয়, চীনের কাছে একজন পরীক্ষিত বন্ধু। তার বক্তব্য, পারস্পরিক শ্রদ্ধা, কৌশলগত সহযোগিতাই আমাদের ভিত্তি। আর এই মুহূর্তে যে কোনো সিচুয়েশনে, যুদ্ধকালীন আপনার পাকিস্তান চীনের সাপোর্ট পাবে। এখন চীন আসলে কতটুকু ভূমিকা রাখবে আমার একটু সন্দেহ আছে, কারণ রাশিয়া ইউক্রেন যুদ্ধে চীনকে সরাসরি আমরা কখনো দেখি নাই যে কি বলা যে রাশিয়ার পক্ষে অবস্থান নিতে, যেমনটা আপনি উত্তর কোরিয়াকে দেখেন বা ইরানকে দেখেন। কিন্তু চীন কৌশলগতভাবে কেউ কেউ বলছেন পেছন থেকে পুতিনকে সাপোর্ট করছে। আবার জাতিসংঘে যে ইস্যুগুলো আছে সেখানে কিন্তু রাশিয়া চীন একজোট হয়েই কাজ করছে। এখন পাকিস্তানের বেলায় কি জাতিসংঘ বা ইন্টারন্যাশনাল ফোরামে কাজ করবে, নাকি ধরেন সামরিকভাবেই সরাসরি মাঠে নামবে? আমার মনে হয় না শারীরিকভাবে নামবে, তবে মেশিনারিজ দিতে পারে। এটা একটা বাস্তব দৃশ্য। ভালো থাকুন।